الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বেশি কিছু বলার দরকার নেই, আমি খুব সহজে দু একটা কথা বলি। মানবাধিকার সংস্থা সম্পর্কে আপনারা তো সবাই জানেন, মানুষের অধিকার নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের এই সংস্থাটা বিগত পাঁচ বছর ধরে আমরা এই কার্যক্রম করে আসতেছি। তো প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই শীতার্তদের জন্য ব্যবস্থা নিয়েছি এবং আমরা ইনশাল্লাহ আগামী বছরেও করব। এবং আপনাদের সবাই দোয়া চাই যেন আমাদের সংস্থাটি এইভাবে দিনের পর দিন আমরা মানুষের জন্য কাজ করতে পারি এবং আমরা এগিয়ে যেতে পারি। আরও মানুষের জন্য আমরা আরও অনেকভাবে কাজ করতে চাই। এই জন্য আমার সহকারী যারা আছেন সবাই আমাদেরকে একে একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই।
এরপরে আমরা এইবারও আপনার এই নোয়াখালীতে গেছিলাম আমরা ত্রাণ সামগ্রী নিয়ে, ওখানেও ত্রাণ সামগ্রী বিতরণ করছি। ইনশাল্লাহ আমাদের এই সংস্থা থেকে যতটুকু আমরা পারি গরিবদের সহযোগিতা করার জন্য।
যে বিদেশ থেকে টাকা আসে আমরা সেটা বিতরণ করি, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমাদের যারা সদস্য আছেন তাদের ওই মাসে একশো টাকা চাঁদা, বিভিন্ন সময় ডোনেশন, এটা মিলিয়ে আমরা চেষ্টা করি সমাজের যে অবক্ষয় সেটা রোধ করার। ক্ষুদ্র পরিসরে আসলে আমাদের পক্ষেও সম্ভব না, এত বড় একটা দেশের, এত বড় জনগোষ্ঠীর একটা দেশের মানুষের অধিকার সবারই সুরক্ষিত করা, এটা আসলে ক্ষুদ্র একটি প্রতিষ্ঠান হিসেবে আমাদের পক্ষে এখনো সম্ভব হয়ে ওঠেনি। আপনারা যদি আমাদেরকে আন্তরিক সহযোগিতা করেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরাও বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা নাগরিকের অধিকার আমরা রক্ষা করতে।
তারা দূর দূরান্ত থেকে আসছেন, মা বোন খালারা, আপনাদেরকে হয়তো আমরা যে মূল্যবান আপনারা সময় দিয়েছেন আমাদেরকে, আসলে আমরা আপনাদেরকে যে উপহার দিব বলে যে আশা দিয়েছি এবং যে জিনিসটা আমরা দিব এটা অত্যন্ত ন্যূনতম। তা আপনারা আমাদের অবশ্যই এই উপহারটুকু গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আগামীতে আপনাদেরকে নিয়ে আরও ভালো কোনো জিনিস আমরা দিতে পারি। আমাদের মাঝে শীতবস্ত্র আছে, আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করে থাকি, আমরা ঈদ সামগ্রীগুলো বিতরণ করে থাকি। আমরা ল সাপোর্ট সেন্টার, যারা আইনিগত কোনো সমস্যা আছেন আমরা সেই ল সাপোর্ট সেন্টার আছে, আইনগত সহযোগিতা দিয়ে থাকি। আমরা গরিব অসহায় এবং যারা চিকিৎসা ক্ষেত্রে অব্যাহত আছে তাদেরকে আমরা সহযোগিতা দিয়ে থাকি। আপনাদের যে কারো যে কোনো যে কোনো সমস্যা থাকবে আপনারা আমাদের অফিসে জানাবেন এবং আপনারা মন খুলে আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন যাতে আমরা আমাদের কার্যক্রমগুলো এগিয়ে যেতে পারি। এই বলে আমি আপাতত এখানে সংক্ষিপ্ত বক্তব্য।
অসহায় ও দুস্থ পরিবারের মাঝে কম্বল বিতরণ করেছে সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা।
আজ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় সাভারের রাজাসন ডেন্ডাল মোড় এলাকায় একটি সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ জে এস রানা। বলেন, সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা সবসময় মানুষের পাশে আছে, মানবতার সেবাই করব কাজ, অঙ্গীকারবদ্ধ আমরা আজ। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিভিন্ন ক্লান্তিকালে দেশ ও দেশের জনগণের কল্যাণে সহায়তার হাত বাড়িয়ে দেয়। তারই ধারাবাহিকতায় মাসব্যাপী সারা দেশে বিভিন্ন স্থানে অসহায় ও হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ করেছে সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা। তিনি বলেন, সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা আঠারোটি কার্যক্রমের একটি কার্যক্রম হচ্ছে শীতবস্ত্র বিতরণ। এ কার্যক্রম সারা দেশে সারা মাস দেশব্যাপী চলবে। এ কার্যক্রমে প্রত্যেকের দোয়া ও সহযোগিতা কামনা করে। এ সময় আরও উপস্থিত ছিলেন পরিচালক Nurul Islam Raihan Ahmed, Kazi Firoza Akter, general secretary engineer Anikul Islam, সংগঠনের সদস্য আকি আলম, লতা বেগম, রুবেল, শান্তা, ইমরান, গোলদার, ইব্রাহিম, খলিল সহ আরও অনেকে। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।